Anirban ঘোষের লেখা কবিতা একুশের স্লোগান। মারবে মারো, ঢের মেরেছ, সময় হলেই জবাব পাবে। বদলে দিতে চাইছো, কিন্তু সহজেই কি স্বভাব যাবে? রাখতে চাইছো দাবিয়ে বুঝি, ধুলোয় চেপে ধরবে কাকে? দেখবে নিজেই অরক্ষিত, দেখবে নিজেই ঘোর বিপাকে। আজ্ঞাবহ দাসানুদাস হয়ে থাকাই সুখ তো জানি, আমরা তবু সর্বনাশের মধ্যে ডুবে মুক্ত আনি। সকল কাঁটা ধন্য করে ফুটিয়ে তুলি ভালোবাসা, কারণ আমরা বাঙালি আর বাংলা আমার মাতৃভাষা। মারবে মারো, ঢের মেরেছ, সাক্ষী ইতিহাসের পাতা, সময় জানে আমরা কেমন নিজেই নিজের পরিত্রাতা। নিজেই নিজের আগুন নিয়ে দাঁড়িয়ে থাকি দাম্ভিকতায়, যখন ছোটে অশ্বারোহী কেউ জানে না থামবে কোথায়। চাইলে তাকে ইচ্ছে মতন রুখতে পারি শক্ত হাতে, ইতিহাসের পাতায় পাতায় কাব্য লিখি রক্তপাতের। গভীর রাতের বুকের থেকে ছিনিয়ে আনি ভোরের আশা, কারণ আমরা বাঙালি আর বাংলা আমার মাতৃভাষা। মারবে মারো, ঢের মেরেছ, দাঁড়িয়ে থাকি তাও অবিচল। আপন বেগে চলতে পারি, না হয় হবে রাস্তা পিছল। এই ভাষাতেই গোলাপ ফোটাই, এই ভাষাতেই গর্জে উঠি, এই ভাষাতেই কঠিন শপথ, দৃপ্ত স্লোগান, শক্ত মুঠি। শব্দ যখন প্রতিষ্ঠা পায় বীর শহীদদের প্রাণের দামে, শব্দ যখন ঝঙ্কৃত হয় তোমার নামে আমার নামে, এই ভাষাতেই শব্দ বুনে ফুটিয়ে তুলি কি উচ্চাশা, কারণ আমরা বাঙালি আর বাংলা আমার মাতৃভাষা। কারণ আমরা বাঙালি আর বাংলা আমার মাতৃভাষা। ধন্যবাদ।
কথা কই, আমি বাংলায় কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসী, আমি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। মা,